একদম জানেন যে রাজ্য জুড়ে এদিকে নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলা জুড়ে বিজেপির বিধায়করা সিএ ক্যাম্প করছেন এবং সেই ক্যাম্পে তাদেরকে সাধারণ মানুষকে বলছেন আপনাদের সেখানে আবেদন করতে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের আজকে মেঘা শো, তার কারণ রাজ্য জুড়ে কিন্তু এরকমভাবেই একাধিক ক্যাম্প হয়েছেন এবং রাজ্যের মতোই চাকদা বিধানসভার চাকদহ শহরে সতেরো নম্বর ওয়ার্ডে সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভঙ্কর সিং এর নেতৃত্বে আজকের এই যে একটি ক্যাম্প উদ্বোধন হলো, উদ্বোধন করলেন রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস গাঙ্গুলি রয়েছেন। দেবাশিস দা, একদম আপনারা বলছেন সিএ তে যাবেন না, আপনারা আসুন, একদিকে এসআইআর কে সমর্থন করছেন না, অন্যদিকে জেলা জুড়ে এই সিএ মানে এসআইআর বিষয় নিয়ে আপনারা ক্যাম্প করছেন এবং মানুষকে বোঝাচ্ছেন যাতে ক্যাম্পে এসে তারা বোঝে এবং ফর্ম ফিল আপটা করতে কারো যদি অসুবিধা হয় তৃণমূলের সৈনিকরা পাশে থাকবে। মানে এক দ্বিচারিতা কেন বলছেন মুখে যে আপনারা এসআইআর মানছেন না, আবার সেই এসআইআর আপনারা পারফরমেন্স করছেন, কি বলবেন?
দেখুন, প্রথমে বলি কে কোথায় যাবে বা যাবে না এটা কিন্তু আমরা বলছি না। আমরা এসআইআর পরিপ্রেক্ষিতে প্রতিটি জায়গায় জায়গায় আমরা সহায়তা ক্যাম্প করেছি। আর ওরা বলছে কি, বিজেপি একদম কোট আনকোটে এটা বলছে, আপনি যেটা বলতে চাইলেন যে এসআইআর যদি নাম বাদ যায় তাহলে সিএতে অ্যাপ্লাই করুন, আমরা সহায়তা ক্যাম্প করছি সিএ, সেখানে আপনার নাম আবার ভোটার লিস্টে উঠে যাবে। তো এটার মানে দাঁড়াচ্ছে এইরকম যে ওনারা মাথায় বাড়ি মেরে মাথা ফাটিয়ে চৌচির করে রক্তাক্ত করলেন, আর পিছন থেকে আর একজন ওনাদের দলের কর্মী এসে সেলাই করবেন, আর একজন এসে ব্যান্ডেজ বাঁধবেন। এই তো উদ্দেশ্যটা তো এরকম দাঁড়ায়। এসআইআরটা কারা করেছে? ওরাই করেছে। কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনের সিদ্ধান্তে ইসিআই দ্বারা এসআইআর হচ্ছে, আর তারাই আবার আপনার সিএ করছে। তার মানেটা এরকমই দাঁড়াচ্ছে নয় কি? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আসামে যে এনআরসি সিএ চালু হয়েছিল ছ বছর আগে, সেখানে উনিশ লক্ষ নাগরিকের নাম বাদ গেছিল। তার মধ্যে বারো লক্ষ হিন্দু। আমরা ধরো নিরপেক্ষ দেশে বাস করি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন ভাগ করতে চাই না। কিন্তু তথ্য যেটা বলছে, যেটা নিয়ে ওরা সেই সোনার হরিণ দেখিয়ে খেলে যায়, সেই বিজেপির উদ্দেশ্যেই বলছি, উনিশ লক্ষের মধ্যে বারো লক্ষ হচ্ছে হিন্দু সম্প্রদায়ের মানুষ। আজ পর্যন্ত তাদের কোনো গতি হয়নি। যে আহাম্মক বিজেপি, নির্লজ্জ বিহাই বিজেপি, একদম আপনাদের ক্যামেরার দিকে তাকিয়ে বলছি, দোকান কাটা নির্লজ্জ বিহাই বিজেপি, বেহায়া বিজেপি, অসভ্য বর্বর বিজেপি, বাংলা বিদ্বেষী বিজেপি, বাঙালি বিদ্বেষী বিজেপি, এই নির্লজ্জ বিজেপিরা বলুক যে আসামের সেই উনিশ লক্ষ মানুষের কি গতি হয়েছে। এখানে একটা জিনিস আপনাদের একটু সময় নিয়ে নেবো, আপনারা এডিট করবেন না দয়া করে, আপনাদের সংবাদ মাধ্যমকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি যে দেখুন, একজন মা বা দিদি ভাই যদি লক্ষ্মী ভাণ্ডারে অ্যাপ্লাই করে, বা একজন ষাট ঊর্ধ্ব পৌর মানুষ, বৃদ্ধ মানুষ যদি অ্যাপ্লাই করে ওল্ড এজ পেনশনের জন্য, তার অর্থটা কি দাঁড়ায়? তিনি কে বলতে চাইছেন যে আমার নাম লক্ষ্মী ভাণ্ডারে নেই, আমি লক্ষ্মী ভাণ্ডারে আবেদন করছি পাওয়ার জন্য, তাই নয় কি? আমার নাম ষাট বছর বয়স হয়ে গেছে, ওল্ড এজ পেনশনে নেই, আমি ওল্ড এজ পেনশন পাওয়ার জন্য আবেদন করছি, এটা তিনি প্রমাণ করে দিচ্ছেন। তাহলে সিএতে যিনি আবেদন করবেন, আগেই তিনি প্রমাণ করে দিচ্ছেন লিখিতভাবে যে আমি ভারতবর্ষের নাগরিক নই।
দোকান কাটা নির্লজ্জ বিহাই কান ধরে বিজেপি, আগে ওরা স্বীকার করুক যে যাদেরকে আহ্বান করছে সিএতে তাদেরকে বেনাগরিক করে দিতে চাইছে। মানুষকে জাগতে হবে, মানুষকে বুঝতে হবে, মানুষের জীবন অস্তিত্ব নিয়ে এরা ছেলে ছেলে খেলা করছে বিজেপি। মানুষ জেগে উঠছে। আগামী দিনে তৃণমূল কংগ্রেস
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
প্রয়োজন হবে না। বিজেপির কর্মীরা যারা পরিচিত রাস্তায় বেরোতে পারবে না বাড়ির থেকে, মানুষ তাড়া করবে, গাছে বেঁধে রাখবে। এটা দেখবেন পরিণতি এই জায়গায় চলে যাবে। মানুষের স্বতঃস্ফূর্ত মানে সেখানে একটা বিক্ষোভ তৈরি হবে। তৃণমূল কংগ্রেস তার পাশে না, কিন্তু তৃণমূল কংগ্রেস গণতন্ত্রে বিশ্বাস করে, কিন্তু ওরা যে নোংরামি করছে, বাংলার মানুষকে যেভাবে বিপদে ঠেলে দিচ্ছে, ওদের কি পরিণতি হবে সেটা বাংলার মানুষ ঠিক করবে।
একদম ধন্যবাদ দেবাশিস দা। রয়েছে চাকদা বিধানসভায় আজ কতগুলো ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন হলো, চাকদা বিধানসভা জুড়ে কি এই ক্যাম্প হচ্ছে?
চাকদা বিধানসভায় আটটা অঞ্চল পড়ছে, আটটা অঞ্চলে আটটা ক্যাম্প হচ্ছে। পৌরসভার এগারো একুশটা ওয়ার্ডের একুশটা ওয়ার্ডেই ক্যাম্প হচ্ছে।
এই ক্যাম্পগুলো কতদিন থাকবে, কখন থেকে কত অবধি থাকবে, কি কি পরিষেবা এই ক্যাম্প থেকে পাওয়া যাবে?
আজকের থেকে শুরু হলো, সামনের মাসের চার তারিখ অবধি থাকবে, প্রত্যেকদিন সকাল নটার থেকে বিকেল পাঁচটা অবধি দলীয় নির্দেশে।
দলীয় নির্দেশে। মানে এই ক্যাম্পের মানে আপনারা বিএলএ এজেন্ট দিয়েছেন বা এই ক্যাম্পের উদ্দেশ্যটা কি, মানে কি করতে চাইছেন ক্যাম্প থেকে?
আমাদের তো ক্যাম্পের উদ্দেশ্য হচ্ছিল, ধরুন আজকে আমার ওয়ার্ডে সতেরো নম্বর ওয়ার্ডে হলো, সতেরো নম্বর ওয়ার্ডে আমাদের দেবাশিস দা যেভাবে বললেন, ধরুন দেড় হাজার যদি নাগরিকের ওরা ম্যাপিংয়ে বাদ দেয়, তাহলে দেড় হাজার নাগরিক তো অ্যাপ্লাই করতে হবে, তাদের কাছে ফর্ম যাবে। আমাদের টার্গেট একশো শতাংশ মানুষের হচ্ছিল ইনুমারেশন ফর্মটা ফিল আপ করানো, এবং তারা অনেকে বুঝবে অনেকে বুঝবে না। তাদের যে ফর্ম ফিল আপের কী কী এভিডেন্স সাথে দিতে হবে, কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে, আমাদের পার্টির যারা এখানকার কর্মীরা আছে তারা এগুলোকে হেল্প করবে, তার জন্য ক্যাম্পটা করা।
একদম ধন্যবাদ। আমরা দেখলাম যে আজ কিন্তু সেই আনুষ্ঠানিকভাবে চাকদা বিধানসভা জুড়েই কিন্তু এই ক্যাম্পের আয়োজন করেছে তৃণমূল কংগ্রেস এবং প্রতিটি ক্যাম্পে কিন্তু আগামী এক মাস খোলা থাকবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে।